সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে নেপালকে উড়িয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বসুন্ধরা কিংস অ্যারেনায় গতকাল সোমবার নেপালকে ৪-০ গোলে হারিয়েছে বাংলাদেশ। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পথে অনবদ্য অবদান রেখেছে গোলকিপার মিলি আক্তার। দুর্দান্ত পারফরম্যান্সের স্বীকৃতি হিসেবে মিলি জিতেছেন টুর্নামেন্টের সেরা গোলকিপারের পুরস্কার। যুব পর্যায়ে দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার মিলির বাবা একজন কলা বিক্রেতা। একজন কলা বিক্রেতার মেয়ে এমন সাফল্য আনন্দে মেতেছে তার নিজের এলাকা নান্দাইলের বড়ই গ্রাম। মিলির বাড়ি নান্দাইল উপজেলার চণ্ডীপাশার ইউনিয়নের বড়ই গ্রাম। মিলির বাবা শামসুল হক একজন কলা বিক্রেতা। গতকাল সোমবার যখন ম্যাচ চলছিল, মিলির খেলা দেখতে টিভির সামনে উপচে পড়া ভিড় দেখা গেছে। মিলি যখনই বল তালুবন্দি করে তখনই তার নাম ধরে চিৎকার করে বোকা বক্সের দর্শকরা। মিলির বাবা শামসুল যেখানে বসে কলা বিক্রি করেন সেই চৌরাস্তার এলাকায় ভিড় জমেছিল। অন্যদিকে মিলির কেনা এলইডি টিভিতে তার মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই একত্রে খেলা উপভোগ করছে। খেলা শেষে মিলি যখন সেরা গোলরক্ষকের পুরস্কার নেন তখন আনন্দে অনেকেই পটকা ফোটায় মিষ্টিমুখ করে। দুপুরে মিলির গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় সরকারের দেয়া আশ্রয় প্রকল্পের ঘরে বাবা, মা ও আত্মীয় স্বজন একত্র হয়ে মিলিকে নিয়ে আলোচনা করছেন, ভালো মন্দ রান্নার প্রস্তুতি নিচ্ছেন। মিলির মা আনোয়ার বেগম বলে, আমি তো বুঝতে পারছি না মিলি কিভাবে এত গোল ফিরালো, একটা গোলও খাইলো না, এতে আমার বুকটা ভইরা গেছে। এরপর যখন দেখলাম তার হাতে পুরস্কার তখন আনন্দে কাইন্দা দিছি। মিলি football খেলতো বলে অনেক কথা শো করতে হয়েছে জানিয়ে বাবা শামসুল বলেন, আমি ছোটবেলায় বল খেলতাম, হয় আমার মেয়ের মতন এত ভালো খেলতাম না। এই খেলা লইয়া কতজন যে কত বাজে কথা কইছে, অহন তারার মুহে ছাই দিছি। আমি চাই মিলি দেশের লইগা আরো সম্মান আনুক। তখন সেরিডা জিতা লইছে তখনই বেরনে মাংনা কলা খাওয়াইছি। গ্রামে ফিরলে মিলিকে সংবর্ধনা দেওয়ার কথা জানিয়েছে নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন সাত্তার। বাংলাদেশের হয়ে খেলেছেন নান্দাইল শেরপুর গ্রামের আরেক খেলোয়াড় শিখা আক্তার। বাংলাদেশকে চ্যাম্পিয়ন করতে ২ গোলও করেছিলেন তিনি।
Please subscribe our channel to get more information about sports world.